সমস্ত প্রশংসা আল্লাহ তাআলারই জন্য, যিনি আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ বর্ষিত, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন পাকের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহর সত্তা পাক, তিনি তানার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা ভ্রমণ করিয়েছেন। মানে কাবা শরীফের, কাবা শরীফ থেকে মসজিদ হারাম, কাবা শরীফের চত্বরটা হলো মসজিদ হারাম বলা হয়। কাবা শরীফ থেকে নিয়ে একদম ফিলিস্তিন, যেখানে বাইতুল মাকদিস আছে, ওখান থেকে এক রাত্রির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী ওখানে নিয়ে এসেছেন। ওখান থেকে আবার সাত আসমান। তা কোরআন পাকের মধ্যে এই যে মিরাজের ঘটনা, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মিরাজের ইশারা করেছেন যে মিরাজের ঘটনা কোরআন কোরআনে কারিমের মধ্যে উচ্চভাবে আলোচনা করা হয়েছে, কিন্তু হাদিস পাকের মধ্যে বিস্তারিত আলোচনা আছে। মিরাজ মিরাজ কবে হয়েছিল আল্লাহ নবীর? সমস্ত মুসলমানের বিশ্বাস যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে এবং কথা কথাবার্তা হয়েছে। মিরাজ কবে হয়েছিল এটা হলো ইতিহাসের অনুযায়ী আল্লাহ নবী মদিনা আসার আগে এক অথবা দু বছর আগে এই ঘটনা হয়েছিল। এই মিরাজ সম্পর্কে মিরাজটা কোন মাসে হয়েছিল এ বিষয়ে ঐতিহাসিক ঐতিহাসিকদের মতে মতভেদ আছে। কেউ বলেছে যে রবিউল আউয়ালে হয়েছিল, কেউ বলেছে রবিউল সানিতে হয়েছে, কেউ বলেছে শাবান মাসে হয়েছে, কেউ বলেছে রমজান মাসে হয়েছে, কেউ বলেছে রজব মাসে হয়েছে। রজব সম্পর্কে আমাদের এখানে বেশি বিখ্যাত হয়, সবাই সকলে জানেন রজব রজব মাসেই মিরাজ হয়েছিল, কিন্তু কোনো নির্দিষ্ট দিন স্পষ্ট নেই যে কোন মাসে হয়েছিল। যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার ঘরে ঘুমাচ্ছিলেন। হঠাৎ করে দেখেন যে ঘরের ছাদ ফেটে গেল।
ওই ফাটা ওই ওখান দিয়ে জিব্রাইল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালাম এসে আল্লাহ নবীকে উঠিয়ে নিয়ে যায়। যখন আল্লাহ নবী ঘুমাচ্ছিলেন, মানে হালকা হালকা ঘুম, একদম ঘুমও নাই আর এখন জেগেও নাই, মোটামুটি জানি বলে আমাদের তন্ত্রা আসে। ওখান থেকে নিয়ে গিয়ে কাবা শরীফের পাশে একটি জায়গা আছে, তার নাম হলো হাতিম, সেখানে আল্লাহ নবী শুয়ে পড়ে। তারপর আল্লাহ নবী আবার ঘুমিয়ে পড়ে সেখানে গিয়ে। ওখান থেকে তারপরে আবার ওঠানো হয় আল্লাহ নবীকে, উঠিয়ে জমজমের কুয়ার পাশে নিয়ে আসা হয়। নিয়ে এসে আল্লাহ নবীর সিনা চিরা হয়, বুক চিরা হয়, চিরে আল্লাহ নবীর দিল বের করে সেটাকে জমজমের পানি দিয়ে ধোয়া হয়। ধোয়ার পরে একটি থালা আনা হয়, সেই থালার মধ্যে ইমান এবং হিকমত ভরা থালা, সোনার থালায় সে আল্লাহ নবীর অন্তরে দিলের মধ্যে সেই ইমান এবং হিকমত ভরা হয়। আর জান্নাত থেকে একটি পশু আনা হয়, তার নাম হলো বুরাক। সেই বুরাকের উপরে চড়ে আল্লাহ নবীকে ওখান থেকে বাইতুল মাকদিসে নিয়ে আসা হয়। মক্কা শরীফ থেকে নিয়ে বাইতুল মাকদিস বহুত লম্বা রাস্তা, যেটা এখন ফিলিস্তিন আমরা শুনতে পাচ্ছি ওই জায়গাটায়। এই মাঝ রাস্তার মাঝখানে বিভিন্ন ঘটনা ঘটে, এটা আল্লাহ নবীকে দেখানো হয়। তা যখন বুরাক করে আল্লাহ নবী যাচ্ছিলেন, সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম আরো অনেক ফেরেশতা ছিলেন, জিবরাইল আলাইহিস সালাম ছিলেন, মিকাইল আলাইহিস সালাম ছিলেন। রাস্তার মাঝখানে তাকে একটা এলাকার উপরে আল্লাহ নবী পার হচ্ছেন, তা খুব খেজুর গাছ। তো আল্লাহ নবীকে বলা হয় আপনি এখানে নামেন, এখানে দু রাকাত নামাজ পড়েন। আল্লাহ নবী নামাজ পড়ে, আবার বুরাকের পিঠে উঠে পড়ে। তো বলা হয় যে আপনি জানেন এইটা কোন জায়গা? বলে না। বলে এটা হলো মদিনা শরীফ, ইয়াসরাব। এখন যেটাকে মদিনা শরীফ বলা হয় তার আগের পুরনো নাম ছিল ইয়াসরাব। বলে এই জায়গায় আপনাকে আসতে হবে। এরপরে আরেক জায়গায় আল্লাহ নবীকে নামানো হয়, সেখানে আল্লাহ নবীকে নামাজ পড়ার আদেশ করা হয়। বলেন যে আপনি জানেন এইটা কোন জায়গা? এটা হলো যেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলে তুরে তুরে সিনা, তুর পাহাড়, ওখানে আল্লাহ নবী নামাজ পড়েন। তারপরে আরেক জায়গায় আল্লাহ নবীকে নামানো হয়, বলে আপনি এখানে নামাজ পড়েন। সেই জায়গাটা হলো শুআইব আলাইহিস সালাম, এক নবী ছিলেন, তার বাড়িতে নামাজ পড়ার কথা বলা হয়। সেখানে আল্লাহ নবী নামাজ পড়েন। ওখান থেকে আর এক জায়গায় আল্লাহ নবীকে নামানো হয়, সেই জায়গাটা হলো যেখানে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন, সেই জায়গাতে নামিয়ে সেখানে আবার নামাজ পড়ানো হয়। এছাড়া এই রাস্তার মধ্যে অনেক কিছু আল্লাহ নবীকে দেখানো হয়। যেমন একটি ঘটনা আছে যে একজন বুড়া বুড়ি মহিলা আল্লাহ নবীকে আওয়াজ দিচ্ছে, ডাকছে। তো জিবরাইল সাল্লাম বলেন আপনি ওর আওয়াজ উত্তর দেবেন না।
আর একজন বুড়ো মানুষ, সে পুরুষ, আল্লাহ নবীকে ডাকছে। আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি ওর আওয়াজে উত্তর দেবেন না। পরে জিজ্ঞাসা করলেন, আপনি জানেন এটা কে? যে বুড়ি মহিলাটা, এটা হলো দুনিয়া। এই দুনিয়া, এই দুনিয়ার বয়স আর এতটা বাকি রয়ে গেছে, এরপরে দুনিয়া শেষ হয়ে যাবে। আর যে বুড়ো মানুষটা দেখতে পেলেন ওটা হলো শয়তান। এছাড়াও আল্লাহ নবী আরো হাদিসের মধ্যে বিভিন্ন বর্ণনা এসছে। ওই রাস্তার মধ্যে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কবরের উপর দিয়ে পার করলেন, দেখতে পেলেন যে মুসা আলাইহিস সালাম কবরের মধ্যে নামাজ পড়ছে। এছাড়াও আরো আরো দেখলেন যে কিছু মানুষ মানে তাদের নখ লোহা, লোহার নখ আছে, মুখ আর বুক ছিঁড়ছে। ওই সময় আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এরা কারা? আল্লাহ জিবরাইল সালাম বললেন, এরা ওই সমস্ত মানুষ যারা নিজের ভাইয়ের গোশত খায়। ভাইয়ের ভাইয়ের গোশত খায় মানে যারা নিজের ভাইয়ের কে কষ্ট দেয়, তারা পরচর্চা করে, তাদের মান সম্মান নিয়ে হেনস্থ করার চেষ্টা করে, এইসব ব্যক্তিরা। আরো দেখতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাস্তার মধ্যে আল্লাহকে আল্লাহ নবীকে দেখানো হচ্ছে সব, যে কিছু মানুষ মানে সমুদ্রে সাঁতার কাটছে, আর তাদেরকে পাথরকে পাথর দিয়ে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। বলছে এরা কারা? যারা ফরজ নামাজে নামাজের মধ্যে অলসতা করে, নামাজে আসে না। আরো আল্লাহ নবীকে ওই রাস্তায় দেখানো হয়েছে কিছু মানুষের জিভ কাটা হচ্ছে। বলছে এরা কারা? ওই সমস্ত ব্যক্তি যারা বক্তব্য করে বেড়ায় কিন্তু নিজে আমল করে না। খুব ভয়াবহ এটা আমাদের আলেম ওলামার জন্য বিশেষ করে বিশাল ভয়াবহ, যে বড় বড় একটা মানুষ যদি আমরা বক্তা হয়ে যায়, প্রতিদিন যদি বক্তব্য কত কথা নয় বলতে হয়, কিন্তু আমল কতটা করতে পারছে, এই ক্ষেত্রে খুব ভয়ানক এটা। তো এখান থেকে আল্লাহ নবীকে মক্কা থেকে বাইতুল মাকদিসে একই রাত্রির মধ্যে আনা হলো। বাইতুল মাকদিসে এসে আল্লাহ নবী যখন বাইতুল মসজিদে উপস্থিত হয়, গিয়ে দেখেন যে অসংখ্য মানুষ। সেখানে আল্লাহ নবীকে বলা হয় আপনি নামাজ পড়ান। নামাজ পড়ান, আল্লাহ নবী নামাজ পড়ালেন। সেখানে যারা মুসল্লি ছিলেন ওই মানে বাইতুল ওই রাত্রিরে সমস্ত আম্বিয়া, সমস্ত নবী যত আল্লাহ নবীর আগে এসেছিলেন, সমস্ত নবীরা মুসল্লি ছিলেন। ওই জন্য আল্লাহ নবীকে বলে ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম। আল্লাহ নবী নামাজ পড়ালেন। নামাজ পড়ানোর পরে ওখান থেকে নিয়ে মসজিদে আকসা, যে বাইতুল মাকদিস, ওখান থেকে এবার সাত আসমান। প্রথম আসমানে যখন আল্লাহ নবী পৌঁছালেন, ওখানে জিজ্ঞাসা আসমানের ফেরেশতারা বললেন, এটা আপনার সঙ্গে কে এসছে? জিবরাইলকে জিজ্ঞাসা করা হলো যে আপনার সঙ্গে কে এসছে? বললে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এনাকে কি আসতে বলা হয়েছে? বলছে হ্যাঁ আসতে বলা হয়েছে। তখন ওরা তা খুব খুশি প্রকাশ করে, দরজা খুলে দেওয়া হয়।
তো ওখানে প্রথম আসমানে আল্লাহ নবী যাওয়ার পর দেখতে পেলেন হযরত আদম আলাইহিস সালামকে দেখতে পেলেন, আদম আলাইহিস সালাম সাক্ষাৎ করলেন। দ্বিতীয় আসমানে হযরত ঈসা আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম সাক্ষাৎ করলেন। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন আল্লাহ নবী। পঞ্চম আসমানে হযরত হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। আবার ছয় ছয় নম্বর আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। এভাবে প্রত্যেক আসমানে আসমানে নবীদের সাক্ষাৎ হয়েছে। তারপরে সাত নম্বর আসমানে যে সিদরাতুল মুনতাহা, একটি জায়গা আছে তার নাম হলো সিদরাতুল মুনতাহা। সিদরা মনে হয় কুল গাছ, ওখানে গিয়ে কুল গাছের ওখানে গিয়ে দুনিয়ার শেষ, উপর থেকে ওখানে শেষ ওই জায়গাটা সিদরাতুল মুনতাহা। ওখানে ওই যে কুল গাছটা আছে, সেই কুল গাছের মধ্যে আল্লাহ নবী দেখলেন ওই কুল গাছের উপর অসংখ্য প্রজাপতি, সোনার প্রজাপতি ভরে আছে। ওখান থেকে আল্লাহ নবীকে জান্নাত জাহান্নাম দেখানো হলো। আরো অনেক আশ্চর্য জিনিস, ভাগ্যর যে কলম লেখা চলছে সে আল্লাহ নবীকে দেখানো হলো। ওখান থেকে আল্লাহ আরশ, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে তিনটে জিনিস উপহার দিয়েছিলেন। একটি হলো পঞ্চাশ ওয়াক্তের নামাজ, পঞ্চাশ ওয়াক্তের নামাজ। আর যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে তাদেরকে আল্লাহ মাফ করবেন, যারা শিরিক করবে তাদের আল্লাহ মাফ করবে। যা যে গুনাহ করুক না কেন, শিরিক না করে আল্লাহর সঙ্গে, তাহলে আল্লাহ পাক মাফ করবেন। তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন আল্লাহ নবী ওখান থেকে চলে আসছেন, আল্লাহর সঙ্গে কথাবার্তা হয়েছে, হওয়ার পর চলে আসছে, মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ যে আল্লাহ পাক আপনাকে কি দিয়েছে? তখন বললেন আল্লাহ আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্তের নামাজ দেওয়া হয়েছে। তো আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন যে আমার উম্মতরা তো এক ওয়াক্ত নামাজ পড়তে পারত না, আপনারা উম্মত পঞ্চাশ ওয়াক্ত কিভাবে পড়বে, আপনি কম করে নিয়ে আসেন। এইভাবে নয় বার আল্লাহ নবী আল্লাহ কাছে যান, গিয়ে কম করতে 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 লাস্টে পাঁচ ওয়াক্তের নামাজ থাকে। তখন আর আল্লাহ মুসা আলাইহিস সালাম বলে আবার যান আপনি, পারবে না, বলে উম্মত পারবে না। আল্লাহ নবী বলেন আমি আর যেতে পারছি না, আমার এবার লজ্জা লাগছে। প্রত্যেকবার তো পাঁচ পাঁচ করে কমিয়েছে, এবার আর পাঁচ মানে কি, এবার আর থাকবেই না কিছু আর। আল্লাহ নবী ওই ওখান থেকে চলে আসলেন, ওখান থেকে আবার বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থেকে আবার মক্কা শরীফ। এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আমাদের জন্য উপহার। ওই আরো সে যখন পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, আল্লাহ নবীকে জানানো হলো যে আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু এর সওয়াব পঞ্চাশ ওয়াক্ত, পঞ্চাশ ওয়াক্ত সওয়াব তারা পাবে। কত বড় একটা অফার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে কিন্তু সওয়াব, এর মর্যাদা, এর যে প্রাপ্য পঞ্চাশ ওয়াক্তের সমতুল্য হবে। ওই জন্য আমাদের সকলের নামাজ আদায় করার চেষ্টা করা দরকার। আল্লাহ পাক সমস্ত আদেশ দিয়েছেন দুনিয়ায়, এটা করতে হবে, ওটা করতে হবে, ওটা করতে হবে, কিন্তু নামাজ স্পেশাল। সে আল্লাহ আরশে আল্লাহ নবীকে ডেকে সেখানে নামাজটা দেওয়া হয়েছে। এই নামাজের গুরুত্বপূর্ণ খুব বেশি, এটা আমাদের নামাজ সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে। তখন আল্লাহ নবী মক্কা শরীফে ফিরলেন, সকালবেলা উঠে যখন সকলকে এই কথা বলা হচ্ছে যে আমাকে আমি এই রাত্রির মধ্যে বাইতুল মাকদিসে গিয়েছিলাম, সবাই অবাক। বাইতুল মাকদিস দু মাসের রাস্তা, তিন মাসের রাস্তা, সেখানে এক রাত্রির মধ্যে। এরপর মক্কার লোকেরা ঠাট্টা, আল্লাহ নবীকে অপমান, ক্রিটিসাইজ করা শুরু করলো। কেউ বললো যে বাইতুল মাকদিস দরজা কটা, তার জানলা কটা, তার রং কেমন, বিভিন্ন বিস্তারিত। একটা মানুষ একটা জায়গায় একবার দেখলে কতটা মনে রাখতে পারে, এবার প্রশ্ন। তা আল্লাহ পাকে, আল্লাহ পাক আল্লাহ নবীকে পুরো বাইতুল মাকদিসের ফটো আল্লাহ নবীর সামনে রেখে দিয়েছে। সে নয় বলছে, বলতে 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 যখন ওরা মানে হচ্ছে না, তা আল্লাহ নবী বলেছিলেন যে আমি একটা কিছু লোক বা মক্কার কিছু লোক আসছে রাস্তায়, তাদের সঙ্গে আমার দেখা হয়েছে, হয়তো পরশু একদিন বিকাল পর্যন্ত মক্কায় ঢুকে যাবে। তোমার অপেক্ষা করছে যে কবে সে লোকটা আসে। সে পরশু তৃতীয় দিনে বিকালবেলা সেই কাফেলা মক্কা শরীফে চলে আসলো। তো আল্লাহ নবী যখন তার সত্য মিলে যাচ্ছে, তাহলে লাস্টে বললো একজন জাদুকর। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলা হলো যে তোমার বন্ধু এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এইসব কথা বলছে, বলছে এক রাত্রি বাইতুল মাকদিস চলে গেছে, সম্ভব? তুমি কি মানতে পারছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন এ তো এ তো আরো সহজ কথা, আমি এর থেকে তো বড় বড় কথা মানি। তিনি বলতেন যে আকাশ থেকে ফেরেশতা আসে প্রতিদিন সকাল বিকাল, জান্নাত জাহান্নাম আমি মানতে পারছি, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকে কথাটা একদম সত্য। তারপর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এই উপাধি দেওয়া হয়েছিল সিদ্দিক, সব থেকে বড় সত্যবাদী, এক কথায় বিশ্বাস। যাই হোক, এই মিরাজ সম্পর্কে আমরা জানলাম, এটা আমাদের বিশ্বাস যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, আল্লাহর সঙ্গে মানে কথাবার্তা কথোপকথন করেছেন। আর মিরাজ সম্পর্কে যে আমি এর আগে প্রথমে বললাম যে দিন নির্ধারিত নেই, সাতাশে রজবটা বেশি মানে প্রকাশ হয়ে আছে, ওই জন্য হাদিস কোরআন থেকে যে এই এই রাত্রির সাতাশ যখন দিনই নির্দিষ্ট নেই, বিভিন্ন মাসের কথা উল্লেখ আছে। এই এই সময় ইবাদতের কথা আমাদের কিছু বাংলা বই আছে, যেমন বাংলাদেশের ফজিলত, বিভিন্ন বই আছে, এর মধ্যে বিভিন্ন নামাজের কথা লেখা আছে, কিন্তু হাদিস থেকে এভাবে কোনো নামাজ নির্দিষ্ট নেই। এমনি নফল ইবাদত সবসময় করা যায়, কিন্তু এই দিনে নির্দিষ্টভাবে কোনো মানে সহিহ হাদিস থেকে কিংবা সহিহ তথ্য থেকে প্রমাণিত নেই। ওই জন্য আমরা এ বিষয়ে মানে পরিষ্কারভাবে বলতে পারি না যে এই দিনে এটা করতে হবে। আল্লাহ পাক আমাদের শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।